গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ প্রস্তুতি চলছে পুরো দমে। কেননা কপিলমুনি মন্দিরের সামনে যে ভাঙন, কখনো দেখা যাচ্ছে টেট্রাপড ফেলে, কখনো স্পার বাঁধ বেঁধে, আবার কখনো মাটির বাঁধ দিয়েও ভাঙন রোকার চেষ্টা করা হয়েছে, কিন্তু কিছুতেই পরিস্থিতি সামাল দেওয়া যায়নি। সামনেই গঙ্গাসাগর মেলা, আর মাত্র মাসখানেকও নেই। তাই ভাঙন মেরামতির জন্য যাবতীয় কিছু কর্মকাণ্ড করছে এই জেলা প্রশাসন। দেখা যাচ্ছে যে সমুদ্র তটের এক নম্বর রাস্তা থেকে টানা দু নম্বর স্নানঘাট পর্যন্ত সে তৈরি কংক্রিটের রাস্তা একেবারে ভেঙে গিয়েছে। কিছুদিন আগে দু নম্বর থেকে পাঁচ নম্বর রাস্তা ধুয়ে মুছে গিয়েছিল, ফলে মন্দিরের সামনে পুরো সমুদ্র তট বেহাল। স্নান করতে সমস্যায় পড়ছেন ভিন রাজ্যের তীর্থযাত্রীরা, সমস্ত পুণ্যার্থীরা। সম্প্রতি দফায় দফায় ভাঙন পরিদর্শন করেছে জেলা প্রশাসনের আধিকারিকরা। মন্দির থেকে সৈকতের দূরত্ব কমে গেছে এবং সেটা দাঁড়িয়েছে মাত্র চারশো পঞ্চাশ মিটারের কাছাকাছি। গত বছর কয়েক বছর ধরেই বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে সমুদ্র পার রক্ষার করার জন্য চেষ্টা করেছে, মূলত প্রশাসন কিন্তু ব্যর্থ। ইতিমধ্যেই সেচমন্ত্রী মানস ভূঁইয়াও তিনি গিয়েছিলেন, তিনি ক্ষোভ প্রকাশ করেছেন গঙ্গাসাগরে ভাঙনের স্থায়ী সমাধানের ব্যাপারেতে। সেচ দপ্তরের আধিকারিকদের কাছে জানা যায়, যেটা সংবাদে প্রকাশ, দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় সাত কোটি টাকার কাছাকাছি খরচ করা হয়েছে গঙ্গাসাগরে ভাঙন আটকানোর জন্য। কোনো পাইলট প্রজেক্ট স্থায়ী হয়নি। দেড় থেকে দু কিলোমিটারের দূরত্ব কমে বর্তমানে সমুদ্র তট থেকে মন্দির চারশো মিটারের মধ্যেই চলে এসছে। আর তা নিয়েই ক্ষোভ প্রকাশ করেছেন মাননীয় সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। এই সংবাদ অলরেডি প্রকাশ হয়ে গেছে। এছাড়া এবারেতে মুড়িগঙ্গায় যে বিদ্যুৎ টাওয়ার, যে মুড়িগঙ্গার উপর বিদ্যুৎ টাওয়ারের মধ্যেখানে যেটা চরটা করেছিল, চর বেঁধেছিল, যার ফলে শেষ গঙ্গাসাগর মেলায় অর্থাৎ দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলায় যেভাবে ভোগান্তি ভুগতে হয়েছিল, এবছর কিন্তু অনেক সজাগ হয়ে গেছে প্রশাসন। কেননা এবছর গঙ্গাসাগর মেলা শুরুর আগেই আচমকা মুড়িগঙ্গা নদীর মাঝে গজিয়ে ওঠা চর প্রশাসনকে খুব বিপাকে ফেলেছিল। প্রায় দু মাস ধরে মানে ড্রেজিং করার পরেও দেখা যাচ্ছে কোনো সমস্যার সমাধান হয়নি। এখন দেখা যাচ্ছে যে এই চর যে জেগে উঠেছিল বিদ্যুৎ টাওয়ারের মধ্যেখানে, তার মূল কারণ হচ্ছে কি, যে কোনো একটা ছায়ের মানে জাহাজ বাংলাদেশের সেই ছাই সম্পূর্ণ ডুবে গিয়েছিল কয়েক বছর আগে, এবং সেইটা ডুবে গিয়ে চরের সৃষ্টি হয়েছিল এবং তার জন্য আলাদাভাবে ড্রেজিং এর ব্যবস্থা করা হচ্ছে এবং পুরোদমে ড্রেজিং চলছে মুড়িগঙ্গার ওপর। এবং এই পরিস্থিতি গতবারে এটা ওয়াকিবহল ছিলেন না সেচ দপ্তর, কিন্তু এবারে যেহেতু ওয়াকিবহল, সুতরাং ওই চরটাকে পরিষ্কার করার জন্য আলাদাভাবে ড্রেজিং এর ব্যবস্থা করেছে সেচ দপ্তরের কর্মীরা। ঘন কুয়াশায় বিধ্বস্ত ভেসেল যদি হয়ে যায়, তার জন্যই এবছরে কিন্তু আরো একটা পরিকল্পনা নিয়েছে জেলা প্রশাসন, তাকে বলা হচ্ছে ফ্লেয়ার। ফ্লেয়ার ফ্লেয়ারটা কিছুই নয় যে এটা পর্বতারোহী ছাড়া সমুদ্র অভিযাত্রীরা বিপদে পড়লেও ফ্লেয়ার জ্বালিয়ে উদ্ধারের সংকেত দিয়ে থাকেন। হ্যাঁ, একবার ফ্লেয়ার ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। এবার যেটা হবে, ফ্লেয়ার হলো এক ধরনের ধোঁয়া উদ্গীরণ যন্ত্র, তা চালু করলে গল গল করে ধোঁয়া বেরোয় এবং যে ধোঁয়ায় ঘনত্ব রীতিমতো বেশি, প্রায় দু আড়াই কিলোমিটার দূর থেকে তা নজরে আসে। ধোঁয়া হয় রঙিন। বাংলার অনেক যেমন হাত মশাল আছে, সেরকম হাত মশালের মধ্যে হচ্ছে ফ্লেয়ার, ফ্লেয়ারের যে রংটা, চেহারাটা। এবং গঙ্গাসাগর মেলার সময় প্রচুর ভেসেল যাতায়াত করে এবং তার মধ্যে কুয়াশায় হারিয়ে যায়। এবার হারিয়ে যাওয়ার ভেসেল উদ্ধার করতে ফ্লেয়ার বা হাত মশাল সেটাকে ব্যবহার পরিকল্পনা নিয়েছে জেলা প্রশাসন বলে জানা গেছে। এছাড়াও ফ্লেয়ার হদিস দেবে এই দিকভ্রষ্ট ভেসেলদের। সুতরাং গঙ্গাসাগর মেলার কাজ রীতিমতো চলছে পুরোদমে। আমরা দেখতে পাবো আমাদের ক্যামেরা পৌঁছে গেছে গঙ্গাসাগরেতে, ইতিমধ্যে বাঁশ পড়ে গেছে, অস্থায়ী করা হয় সে অস্থায়ী টেন্টের জন্য কর্মচারীরাও এসে গেছে, তারা পুরোদমে তারা কাজ করছে। ইতিমধ্যেই বাঁশও পড়ে গেছে। আর কপিলমুনি মন্দিরের উত্তর দিকে দেখা যাচ্ছে বিশাল আবর্জনা স্তূপ। আশা করছি এটা তাড়াতাড়ি সেটাও পরিষ্কার হয়ে যাবে। আবর্জনা স্তূপ এক জায়গায় হয়েছে। আর সবচেয়ে বড় কথা যে এক নম্বর রাস্তা থেকে আর পাঁচ নম্বর রাস্তা, বিশেষ করে এক নম্বর থেকে তিন নম্বর রাস্তা যে স্নানের জায়গায় ক্ষতবিক্ষত হয়ে গেছে পর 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 দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে, তাকে মেরামত করার জন্য এই সাগর থেকেই সমস্ত বিভিন্ন জায়গা থেকে মাটি কেটে সেই মাটিগুলো ফেলা হচ্ছে এবং যে মাটিটাকে স্তূপীকৃত করা আছে ছবিতে দেখতে পাবেন, সেটা হচ্ছে মেন টাওয়ারের কাছে, অর্থাৎ ইনফরমেশন টাওয়ার দু নম্বর রাস্তার পাশেতেই, সেখানে গিয়ে দেখবেন স্তূপীকৃত মাটিও দেখা যাবে এবং কাজ চলছে। তারা সমস্ত কিছু কাজ পুরোদমেই চালাচ্ছে। ইতিমধ্যে প্রশাসন একেবারে আদা জল খেয়ে লেগে গেছে যাতে সাগর মেলা দু হাজার পঁচিশকে সর্বাঙ্গীন সুন্দর করা যায়।